Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি WBSI 2025-এ যে পরীক্ষা হয়ে গেল সেই পরীক্ষায় যে math গুলো এসেছে সেই math গুলো আমরা সলভ করবো, মানে কী কী অ্যান্সার হবে এবং ডিটেলসে সলভ করে দেখাবো। তোমরা যারা পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষা যে যারা পরীক্ষা দিয়েছো সেখানে যে অঙ্কগুলি এসেছে সেই অঙ্কগুলি তোমরা করেছো, সেগুলি মিলিয়ে নাও, দেখো কত কার কত মার্ক আসছে। প্রথম যে অঙ্ক, এ বি ও সি নিজেদের মধ্যে 9,915 টাকা 3:5:7 মধ্যে ভাগ করা হয়, তাহলে ওই টাকা থেকে সি এর প্রাপ্ত অর্থ কত? তাহলে সি এরটা বের করতে বলছে, তাহলে টোটাল কত? 5 3 8 7 15, এ বি সি তিনজনের মিলে টোটাল হলো 15। এই টোটালের ভ্যালু দেওয়া রয়েছে 9,915, তাই আমি বলবো এই 15-র ভ্যালু 9,915। তাহলে একের ভ্যালু আমরা বের করব 9,915 বাই 15। আমাকে এখানে বের করতে বলছে সি এর প্রাপ্ত টাকা কত। এ বি আর সি এর অনুপাত হলো 3:5:7। এখান থেকে আমাকে বের করতে হবে সি এর প্রাপ্ত অর্থ কত, মানে 7-এর মান আমাকে বের করতে হবে। একের ভ্যালু যদি এত হয় তাহলে 7-এর ভ্যালু কত, তাহলে ইন্টু 7। এবার তোমাকে কাটাকাটি করতে হবে। 15 দিয়ে যদি কাটাকাটি করো তাহলে 6 15 90, হাতের হলো 9, 99 থেকে 90 গেলে 9 থাকবে, আবার 91, 6 15 90, হাতের হলো 1, 15 15, 7 7, 6 7 42-এ 2, 6 7 42 আর 4 46, তাহলে 4627 হবে সঠিক উত্তর, অপশন সি। কোন সংখ্যার 48% হলো 1248? সংখ্যাটি কত? আমি সংখ্যাটি এক্স ধরে নেব। এখন সেই সংখ্যাটি 48% মানে 48/100 ইকুয়াল টু 1248। এখান থেকে এক্স এর মান বের করলে আমাদের অ্যান্সার। 12 দিয়ে কাটাকাটি, 4 12 48, 12 12 0, 4 12 48। 4 দিয়ে কাটাকাটি করো, 4 দোকানে 8 2, 4 দোকানে 8 2, তাহলে 24, 4 6 24, তাহলে এক্স ইকুয়াল টু 2600। অপশন বি হবে এর সঠিক উত্তর। নেক্সট অঙ্ক সিম্পলিফিকেশন করতে বলেছে। দেওয়া রয়েছে 665 গুণন 6/7 গুণন 8/9 গুণন 3/5। এই ক্যালকুলেশন করলে কত হবে? 6 6 12 5, 6 6 12 5 17, 17কে তো 9 দিয়ে যাচ্ছে না, তো 7 দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 7 9 63 3, হ্যাঁ 7 দিয়ে কাটাকাটি করি, 7 9 63, 66 থেকে 63 গেলে 3, 35, 5 7 35 গেল, 5 19 95, 3 দিয়ে কাটবো, 3 দোকানে 6, 3 তিরিক্ষে 9, 3 3 কাটা গেল, তাহলে পড়ে হলো 19 দোকানে 38, তাকে 8 দিয়ে গুণ করতে হবে, আর একটা 64 4, হাতে হলো 6, 3 24 6 30, 304 হবে এর সঠিক উত্তর, অপশন ডি।
863 টাকা এক জোড়া প্যান্টকে বিক্রি করার পর যে লাভ হয় সেই প্যান্ট জোড়াকে 631 টাকায় বিক্রি করলে সেই একই পরিমাণ ক্ষতি হয়, তবে তার সমান হয়, তবে এক জোড়া প্যান্টের ক্রয় মূল্য কত? মানে একটা প্যান্ট ছিল, তার দাম ছিল 863 টাকায় বিক্রি করলো, এই 863 টাকায় বিক্রি করলে যতটা লাভ হয় 631 টাকায় বিক্রি করলে ঠিক ততটাই ক্ষতি হয়। আর এখান থেকেই আমাকে বের করতে বলছে কস্ট প্রাইসটা কত, মানে profit equal to loss. Profit যদি এক্স টাকা হয় লসও হবে সেক্ষেত্রে এক্স টাকা। সেই ক্ষেত্রে এই টাইপের যখন অঙ্ক দেবে তোমাকে যদি কস্ট প্রাইস বের করতে বলে তুমি এই দুটো মূল্য যোগ করবে, বিক্রয় যোগ করে 2 দিয়ে ভাগ, 3 + 6 3 1 ডিভাইডেড বাই 2, 3 1 4, 6 3 9, 8 6 14, তাকে 2 দিয়ে ভাগ, তাহলে 747। অপশন ডি হবে সঠিক উত্তর। রমেন তার বাড়ি থেকে পাশের একটি শহরে 50 কিলোমিটার পার আওয়ার বেগে যায় এবং ফেরার সময় 35 কিলোমিটার পার আওয়ার বেগে ফিরে আসে। ফেরার সময় তার 1 ঘন্টা সময় বেশি লাগে। প্রতি ক্ষেত্রে সে কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে, সে কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে তা আমাকে বের করতে বলছে। তাহলে বাড়ি থেকে যদি দূরত্বটা সেম, সেই ক্ষেত্রে এক্স কিলোমিটার আমি ধরলাম। সে প্রথমে যায় কত, 50 কিলোমিটার পার আওয়ার বেগে, তাহলে 50 কিলোমিটার যেতে তার টাইমটা কত লাগবে, এই ডিস্টেন্সটাই যাবে, এক্স ডিস্টেন্স যাবে মানে এক্স কিলোমিটার যাবে 50 কিলোমিটার পার আওয়ার গতিবেগ। প্রথম ক্ষেত্রে টাইম হলো এটা। দ্বিতীয় ক্ষেত্রে টাইম ফেরার সময় এই এক্স ডিস্টেন্স যাবে আবার এক্স ডিস্টেন্স ফিরে আসবে, সেই ক্ষেত্রে টাইম হবে এক্স বাই 45। এখন বলছে একটা একটার থেকে কত ঘন্টা সময় বেশি নেয়, 1 ঘন্টা, তার মানে এক্স বাই 45 মাইনাস এক্স বাই 50 equal to 1 ঘন্টা। এখান থেকে এক্স এর মান বের করলেই আমাদের দূরত্বটা বাড়াবে। তাহলে লসাগু করলে 450, 450 10, 10x minus 50, তাহলে 9x is equal to 1, তাহলে x equal to 450। Option C হবে সঠিক উত্তর। ক্ষুদ্রতম কোন সংখ্যা 3333 সাথে যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা? যখনই পূর্ণবর্গ বলবে তখন তোমাকে একটা বর্গমূল করে নিতে হবে, কিন্তু এটা বর্গমূল যাবে না, যেহেতু কিছু যোগ করার পর পূর্ণবর্গ হবে। তাহলে আমি দিলাম 5 দিয়ে 5 5 25, তাহলে 8 3 3, 5-এর ডাবল 10, দ্বিগুণ করতে হয়। এখন এটা দেখতে হবে নিয়ারেস্ট কি কত হয় কাছাকাছি। তাহলে আমি যদি 107 দিয়ে নেই, 7 7 49, 4 7 7, একটা বেশি নিয়ে দেখি, 8 8 64, 64 4, 8 8 8 8। দেখো কত যোগ করতে বলেছে, আমরা তখন কি করব, একটা বেশি নেব। তাহলে কি বেশি নেওয়ার অর্থ হলো এখানে আমি 8 বার নিলাম, নাইলে পরে আমরা পাবো 8 8 4, আমরা কিন্তু বেশি নিলাম। তারপরে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হয়, 4 থেকে 3 বিয়োগ করলে 1, আর 8 8 64, এখানে 6 হবে, 6।
এখানে হবে 6, 4 থেকে 3 বিয়োগ করলে 1, 6 থেকে 3 বিয়োগ করলে 3। তার মানে কি এক্সটা আমাদের এত হলো, তার মানে কি এক্সটা হওয়ার অর্থ কি এর সঙ্গে আরো আমাকে একটি কি করতে হবে, যোগ করতে হবে। এই জন্য যখন যোগ বলবে আমরা এক ঘরে কি বেশি নিই, তাহলে অপশন সি হবে এর সঠিক উত্তর। পিতা ও পুত্রের বয়সের গড় 22 বছর, তাদের বয়সের অনুপাত 19:3 হলে পিতার বর্তমান বয়স কত? তাহলে পিতা এবং পুত্রের বর্তমান বয়সের অনুপাত হলো 19:3। তাদের গড়, গড় মানে তো যোগ করবো 19 আর 3 22, তাকে 2 দিয়ে ভাগ, তাহলে করলে হয় 11 অনুপাত হিসাবে। এই 11-র ভ্যালু 22, তাহলে একের ভ্যালু যে 22 বছর দেওয়া রয়েছে গড়ের মান, তাই আমি বললাম গড়টা বের করলাম অনুপাত হিসাবে, তার ভ্যালু হলো 11, এই 11-র ভ্যালু হলো 22 বছর, তাহলে একের ভ্যালু 2 বছর। আমাকে বের করতে পিতার বর্তমান বয়স কত, মানে 19-এর ভ্যালু বার করতে হবে, একের ভ্যালু যদি 2 হয় 19-এর ভ্যালু 38, 19 দু করে 38, অপশন সি। দুটি ক্রমিক মৌলিক সংখ্যার গুণফল 3127, তাই বৃহত্তর সংখ্যাটি কত? এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা সবচেয়ে ভালো অপশন টেস্টই করো। দেখো প্রথমে 59 নিলাম, 59টা একটা মৌলিক সংখ্যা, কিন্তু বড়টাই বলছে, তার মানে বড়টা মানে 59, তাহলে তার আগের ছোট সংখ্যা কত, নিয়ারেস্টটা কোনটা হবে? 59 58 তো হবে না, 58 তো যৌগিক সংখ্যা, 57 হবে না, 3 দিয়ে ভাগ যায়, 56 হবে না, 54 হবে না, 53 হবে না, 53 হবে, 53 কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাহলে 59-এর আগের নিয়ারেস্ট মৌলিক সংখ্যা হবে 53। এখন তুমি যে গুণ করে দেখো যে 3127 আসছে কিনা, যদি আমি 53 নিয়ে টেস্ট করতাম 53-র আগেরটা নিতে হতো, 53, তাহলে 52, 51 হবে না, 3 17 51, 50 হবে না, 49, 49 7 দিয়ে ভাগ যায়, 48, 48 তো ভাগ যাবেই, 8 রয়েছে, 47 নিতে হতো, নিয়ে তবে গুণ করতে হতো। দেখো প্রথমটা আমি ট্রাই করে দেখি 3127 হয় কিনা, যদি হয় তাহলে আমাদের 59 হবে সঠিক উত্তর, তাহলে পরেরটা চেষ্টা করতে হবে, পরেরটা হবে না, কারণ 3 4 কত 21, 1 আসছে ইউনিট ডিজিটে 7 হবে, তো কোনোদিনই সম্ভব না। তাহলে 59কে 53 দিয়ে গুণ করে দেখো, 3 নং 27-এর 7, 3 5 15, 2 17, 5 নং 45, 45-এর 5, 5 5 25 আর 4 29, 7 7 7 5 12, 9 কে 10 কে 11, 2 একে 3, তাহলে মিলে গেল। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ, প্রথম অপশনেই মিলে গেল। কোনো টাকার 5% বার্ষিক হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ এবং 2 বছরের সরল সুদের পার্থক্য 122, তাহলে সুদ আসলের পরিমাণ কত আমাকে নির্ণয় করতে বলছে। তার মানে 2 বছরের কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্টের ডিফারেন্স দেওয়া রয়েছে 122 এবং সুদের হার দেওয়া রয়েছে 5%। এখান থেকে আমাকে বের করতে বলছে আসলটা কত। তাহলে যখন ডিফারেন্স জানবো 2 বছরের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আসল বের করার ফর্মুলা হলো difference equal to P into R square by 1 4টা 0। কিন্তু 2 বছরের ক্ষেত্রে কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ডিফারেন্সের ফর্মুলা, ডিফারেন্সটা হলো 122, আমাকে বের করতে হবে পি, আর এর মান 5, 5 5 25, আর নিচে একটা এক চারটা শূন্য, এটা একবারে ফর্মুলা। 4 25 100, দুটো শূন্য বসিয়ে দাও, পি ইকুয়াল টু 4 দোকানে 8, 4 12 48, পাশে দুটো শূন্য, তাহলে 48,800 হবে সঠিক উত্তর, অপশন সি। এখানে বলছে একে তাদের মানের অনুযায়ী ঊর্ধ্বক্রমে সাজানো হবে, সাজানোর পর বলছে দ্বিতীয়টি কত, মানে ছোট থেকে বড় হিসেবে সাজাও, তারপরে 2 নম্বরটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমি সংখ্যাগুলো ভগ্নাংশগুলো তুলে নিই, 5/7, 7/9, 9/11, 11/13, আর তারপরটা রয়েছে 13/17। সবগুলি প্রকৃত ভগ্নাংশ, তার জন্য আমি ডিফারেন্সের সাহায্যে করবো। এর ডিফারেন্স হলো 2, লব আর হরের মধ্যে, এটা 2, এর 2, এর 2, এর 4। এই যে ডিফারেন্সগুলো পেলাম সেই ডিফারেন্স এলসিএম নিতে হবে, 2 2 2 আর 4 এলসিএম, তাহলে এর এলসিএম 4ই হবে, তার মানে 4 হলো। তারপরের নিয়ম হলো যদি ডিফারেন্সটা পেয়েছো প্রথমটার ক্ষেত্রে আমরা সেই ডিফারেন্স, এই যেটা লসাগু আমরা করলাম 4, 4 ভাগ 2 করতে হবে। তা 4 ভাগ 2 করলে 2, 2 দিয়ে এই লবটাকে গুণ, তাহলে প্রথমটার ক্ষেত্রে হবে 5 দোকানে 10, একই রকমের সবগুলো। 4কে 2 দিয়ে ভাগ করো 2, 2কে এই লব দিয়ে গুণ, 7 দোকানে 14, একই রকম 2 দোকানে 4, তাহলে 9 দোকানে 18, 2কে 4 দিয়ে ভাগ 2, 11 দোকানে 22, তারপর 4কে 4 দিয়ে ভাগ 1, 13কে 13। এখন ছোট থেকে বড় হিসেবে সাজাও, তার মানে দেখো 10, 10-এর পরে 14 আসবে, 10-এর পরে তার মানে 13 আসবে, তার মানে 10, 13, 14, 18, 22। তাই 10 কোনটার জন্য পেলাম? প্রথমটার জন্য 10, তাহলে 5/7। তারপরেরটা তাহলে কত হবে? 13, 13 কোনটা পেলাম? শেষেরটা থেকে 13/17। তারপরটা কত হবে? 13 হয়ে গেল। এবার আমাকে নিতে হবে 14, 14 কোনখান থেকে পেয়েছি? আর 2 নম্বরটার থেকে 7/9, তাহলে 18 হবে 9/11, 22 পেয়েছি আমরা 11/13 থেকে। এখন এখান থেকে আমাকে বের করতে হবে 2 নম্বরে কোনটা ছিল, 2 নম্বর মানে কি 13/17, অপশন সি। বার্ষিক 15% সরল সুদের হারে 6 বছরে এত টাকা সরল সুদ কত হবে? তাহলে I equal to PTR by 100, P এর মান 7055 ইন্টু টি হবে 6 আর আর এর মান 15 ডিভাইড বাই 100। 5 দিয়ে যদি কাটাকাটি করো তাহলে 3 5 15, 5 কুড়ি 100 গেল। 5 দিয়ে কাটাকাটি 5 14 70, 5 অক্ষে 5, 5 অক্ষে 5, 4 5 20। 2 দিয়ে কাটলে 3 দোকানে 6, 2 দোকানে 4, 3 তিরিক্ষে 9, 9কে গুণ করতে হবে, নিচে 2 বসবে, 9 অক্ষে 9, 9 অক্ষে 9, 4 9 36, 9 অক্ষে 9 3 12।
নয় অক্ষে নয়, নয় নয় এগারো নিরানব্বই, চার নং ছত্রিশের ছয়, নয় তিন বারো। তাকে আবার 2 দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ করলে 6 দোকানে 12, 3 দোকানে 6, 4 দোকানে 8, 1, 9 দোকানে 18.50। 6349.50, অপশন সি হবে সঠিক উত্তর। এ যদি সি এর থেকে 50% বেশি, বি যদি সি এর থেকে 25% বেশি, তাহলে এ বি এর থেকে কত শতাংশ বেশি? তার মানে এ বি আর সি এর মধ্যে রিলেশন দেওয়া রয়েছে। এ সি এর থেকে 50% বেশি, তাহলে সি যদি 100 হয় তাহলে এ হবে 150। আবার বি সি এর থেকে 25% বেশি, সি যদি 100 হয় বি হবে 125। এখান থেকে বলছে এ বি এর থেকে কত শতাংশ বেশি, এ আর বি এর মধ্যে রিলেশন, তাহলে এ বি এর থেকে কত বেশি, তাহলে 150 হলো এ আর বি হলো 125, তার মানে 25 বেশি। কার থেকে বলেছে? বি এর থেকে, যার থেকে বলবে তার নিচে দিতে হবে, বি এর থেকে বি 125 তাকে নিচে দাও, ইন্টু 100, 5 25 সঙ্গে 125, 5 কুড়ি 100, 20% হবে সঠিক উত্তর অপশন সি। 10% ও 20% ছাড়ের ওপর মোট উপরে যে ছাড় হয় তাকে সমতুল্য সাকসেসিভ ডিসকাউন্টের অঙ্ক বের করতে বলছি, সাকসেসিভ ডিসকাউন্ট কত? তার সাকসেসিভ ডিসকাউন্ট বের করার ফর্মুলা হলো A plus B minus A B by 100। এর মান 10, বির মান 20, minus A into B 10 into 20 divide by 100, কাটাকাটি করো, 20 আর 10 30 বিয়োগ 2, তাহলে হবে 28%, অপশন ডি। এ বি এবং সি একটি যৌথ ব্যবসায় অংশীদারিত্ব করে। এ ব্যবসার শুরুতে কিছু টাকা নিয়োগ করে, বি এর দ্বিগুণ টাকা 6 মাস বাদে, সি এর 3 গুণ টাকা 8 মাস বাদে নিয়োগ করে, বছর শেষে তারা এত টাকা লাভ করে, সি এর লভ্যাংশ কত? প্রথমে আমাদের তার মানে এ বি আর সি এর মধ্যে লভ্যাংশের রিলেশন তৈরি করতে হবে। কি বলা রয়েছে? এ বি সি যৌথ শুরু করে, এ ব্যবসার শুরুতে কিছু টাকা নিয়ে নিয়োগ করে, বি হলো এর দ্বিগুণ, তাহলে এ যদি 1 টাকা নিয়োগ করে ধরলাম সাপোজ, তাহলে বি এর দ্বিগুণ, তাহলে 2 টাকা। সি বলছে এর 3 গুণ, তাহলে এ হলো 1, তাহলে সি হবে 3 গুণ। আমাদের টাকার হিসাব হয়ে গেল, কিন্তু কত সময়ের জন্য সেটা দিয়ে গুণ করতে হবে, কারণ কি প্রফিট আমাদের বের করতে গেলে প্রফিটের অনুপাত বের করতে গেলে টাইমকে আমাদের অ্যামাউন্ট দিয়ে গুণ করতে হয়, তাহলে অ্যামাউন্ট গুলো পাওয়া গেল, এখন টাইমের হিসাব করতে হবে। বি এর থেকে দ্বিগুণ টাকা 6 মাস বাদে, তাহলে বি হলো 6 মাস বাদে আসে, তাহলে 12 মাসের বিজনেস, তাহলে 6 মাস থাকে না, অনলি 6 মাস গেল বি এরটা। সি এর 3 গুণ টাকা 8 মাস বাদে, তাহলে 8 মাস থাকে না, থাকে হলো সি 4 মাস। এই সব সময়ই তাই জন্য 12 দিয়ে গুণ। এবার তোমাকে সিম্পলি 12কে 12, 6 দোকানে 12, 3 4 12, 1:1:1। এখানে বলছে এখান থেকে সি কতটা পাবে, টোটাল কত 3, 3-এর ভ্যালু তাহলে কত হলো 4500, 15 45,000, তাহলে একের ভ্যালু 15,000 করে পাবে প্রত্যেকে, সবগুলোই তো এক করে আছে, প্রত্যেকটাই এক, সি এর মানও এক, এর মানও বি এক, মানে প্রত্যেকে সমান সমান করে পাবে। সি পাবে 15,000।
Option C. Next অঙ্ক, একে একেবারে সিম্পলিফিকেশন করতে বলেছে। তাহলে কি দেওয়া রয়েছে? 324, 256, তাহলে 3 মাইনাস সামনে, আর 324-এর বর্গমূল করলে 18, 256 বর্গমূল করলে 16, এখানে ব্র্যাকেট দিয়ে দিই, ইন্টু -4.5। 18 থেকে 16 গেলে 2, 2কে 4.5কে গুণ করবো, তাহলে -9, মাইনাসে মাইনাসে +9, অপশন বি। নেক্সট অঙ্ক, একটি কল কোনো জলধারকে 30 মিনিটে খালি করে, দ্বিতীয় কলটি ওই জলধারকে 45 মিনিটে খালি করে। যদি দুটি কল একসাথে খোলা হয় তবে কত মিনিটে জলধারটি খালি হবে? তাহলে একটি কল একটি নল 30 মিনিটে খালি করে, অপর নলটাও খালি করে। এখন বলছে দুটো যদি একসঙ্গে কাজ করে তাহলে কতক্ষণে খালি হবে? আর দুটোই খালি করার জন্য আপনি কি করতে হবে? যোগ করতে হবে। তার মানে যোগ করার জন্য ডাইরেক্ট আমরা এই টাইপের যোগ করার জন্য একবারে ফর্মুলা ইউজ করবে, A B by A plus B। তাহলে এর মান 30, বির মান 45, আর এ প্লাস বি মানে 40, 45 সঙ্গে 30 যোগ, তাহলে 75। 3 15 45, 5 15 75, 5 6 30, 3 6 18, অপশন বি। যদি কোনো ভগ্নাংশের লবকে 200% বৃদ্ধি করা হয় এবং হরকে 120% বাড়ানো হয় তবে নতুন ভগ্নাংশটি 4/11, তাই মূল ভগ্নাংশ কত? আমি ভগ্নাংশটি এক্স বাই ওয়াই ধরলাম। লবকে 200% বাড়ানো হয় তাহলে 100-র সঙ্গে 200 যোগ করবো, তাহলে 300%, আর হরকে 120%, তাহলে 100-র সঙ্গে 120 যোগ, তাহলে 220, তাহলে হয় অ্যান্সারটা 4/11। তাহলে পার্সেন্ট পার্সেন্ট উঠে যাবে, এই শূন্য শূন্যগুলো উঠে যাবে। তাহলে আমাদের পড়ে এলো এক্স বাই ওয়াই ইন্টু 30/22 equal to 4/11। তাহলে 11 দোকানে 22, 2 দিয়ে 15, তাহলে এক্স বাই ওয়াই এর মান আমরা পাবো 4/15, অপশন সি। এ একটি কাজ 12 দিনে, এ এবং বি সেই কাজ 8 দিনে, তাহলে বি একা কত দিনে করবে? তাহলে এ একটি কাজ করে 12 দিনে, আর এ প্লাস বি মিলে সেই কাজটি করে 8 দিনে। তাহলে বলছে এ একা কত দিনে কাজ করে? তাহলে এ প্লাস বি থেকে তার মানে আমাকে এ কে বিয়োগ করতে হবে, তাহলে বি বেরোবে। আর বিয়োগ করার ফর্মুলা হলো direct A B by A minus B, যোগ হলে প্লাস হবে খালি। তাহলে 8 ইন্টু 12, 12 থেকে 8 বিয়োগ করলে 4, তাহলে 3 4 12, 3 8 24, অপশন সি। 729 মিলিলিটার দুধ ও জলের মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:2, আরো কত মিলিলিটার জল দিলে মিশ্রণে দুধ ও জলের অনুপাত 7:3 হবে? টোটাল মিক্সচার দেওয়া রয়েছে 7 to 9 millimetre, এবং এই প্রথমটাতে মিল্ক আর ওয়াটারের অনুপাত 7:2, তারপরে কিছুটা জল মেশানো হলো, মেশানোর পরে নতুন যে অনুপাত দাঁড়ালো সেটা হলো 7:3। তাহলে কি মেশানো হয়েছিল? জল মেশানো হয়েছিল। পরিবর্তন কার হবে? জলে। দেখো মিল্কটা সমান করে রয়েছে, তার কারণে কোনো টেনশন নেই। তাহলে কতটা বাড়লো? 2 থেকে 3 হলো, 1 ইউনিট হলো। তাহলে আলটিমেটলি টোটাল মিক্সচার 729। মিক্সচার মানে কি? মিল্ক আর ওয়াটারের যোগফল, তার মানে 7 বাই 9 2 যোগ করো, 7 আর 2 যোগ করলে 9, মিল্ক আর ওয়াটার মানে মিক্সচার, যার ভ্যালু 7 to 9। তাহলে একের ভ্যালু 8 নং 72, 9 অক্ষে 9। আমাদের কত অ্যান্সার লাগবে? 2 থেকে দিল 1 ইউনিটেরই একটু মান বের করতে হবে, কতটা ওয়াটার মেশালে একের মান 81, অপশন ডি।
চারটি ক্রমিক যুগ্ম সংখ্যা এ বি সি ডি এর গড় 99, তবে বি ও ডি এর গুণফল কত? তাহলে এ বি সি ডি চারটি ক্রমিক যুগ্ম সংখ্যা, জোড় সংখ্যা আমি ধরে নিলাম, এগুলো তো নয়, এগুলো ধরে নিলাম 2 4 6 8, তাহলে গ্যাপ কত করে হয়? 2 করে। আর গড় মানে কি? গড় মানে নিশ্চয়ই মাঝখানের টার্ম, তাহলে মাঝখানের মানে হলো 99, তার আগের টার্মটা কত হবে? 98, তাহলে বি নম্বর টার্মটা ছিল 98, তার আগেরটা 2 করে কমবে, দুইয়ের ডিফারেন্স দেখো 96, তারপরেরটা সি নম্বর টার্মটা 98-এর সঙ্গে 2 যোগ, তার মানে হবে 100, এবং শেষেরটা 100-র সঙ্গে 2 যোগ 102। তার মানে আমাদের সংখ্যাগুলো পেলাম এ প্রথম সংখ্যাটা 96, দ্বিতীয় সংখ্যাটা 98 এবং 3 নম্বর সংখ্যাটা 100 এবং 4 নম্বর সংখ্যাটা হলো 102, ডি নম্বরটা 102। আমাকে এখন বলছে বি ও ডি এর গুণফল কত? তাহলে ডি এর মান 102 আর বি এর মান 98, একে গুণ করতে বলা হয়েছে। তাই 102 কে আমরা লিখতে পারি 100 প্লাস 2 ইন্টু 98, তাহলে 98 98 0 0, 8 দোকানে 16, 9 দোকানে 18 একে 19। এবার যোগ করতে হবে 6 6 9 9 8 একে 9 9, তাহলে 9996 হবে সঠিক উত্তর। পিতার বয়স পুত্রের বয়সের থেকে 30 বছর বেশি, 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, পুত্রের বর্তমান বয়স কত? তাহলে বাবার বয়স আর ছেলের বয়সের মধ্যে রিলেশন, আমি ধরলাম ছেলের বয়স এক্স, তাহলে বাবার বয়স হবে ছেলের বয়সের থেকে 30 বেশি, তাহলে এক্স প্লাস 30। তারপরে বলা হয়েছে 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, 10 বছর পর, তাহলে বাবার সঙ্গে 10 যোগ হবে, 30-এর সঙ্গে 10 যোগ করলে 40, তাহলে ছেলের সঙ্গেও 10 যোগ হবে, এক্স প্লাস 10। এখন হচ্ছে 10 বছর যোগ করার পরে এখন বলছে বাবার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে পুত্রকে 3 দিয়ে গুণ করলে বাবার বয়সের সমান হবে, এই হলো কন্ডিশন। তাহলে 3x, তার থেকে এক্স গেলে 2x, তাহলে 40 মাইনাস 30 তার মানে হবে 10, তাহলে এক্স ইকুয়াল টু 5। এখন বলছে পুত্রের বর্তমান বয়স, পুত্র মানে এক্স, আর এক্স এর ভ্যালু বের করলাম 5, সঠিক উত্তর হবে অপশন। পরেরটা সিম্পলিফিকেশন অঙ্ক, তাহলে 0.4 গুণন 1.5 ডিভাইডেড বাই 0.2, তাহলে এই দশমিক দশমিক উঠে গেল, যে দশমিক করে এক ঘর, তাহলে এটাকে যদি উঠাই তাহলে আমাদের কত 10, তাহলে 2 দোকানে 4, 5 দোকানে 10, 3 5 15, তাহলে সঠিক উত্তর হবে 3, অপশন সি। কোনো পরীক্ষায় মোট নম্বরের মধ্যে 460 পেলে কোনো একজন ছাত্র কৃতকার্য হয়, মানে পাশ করে, এবং যদি 368 নম্বর পায় এবং একটি ছাত্র 368 নম্বর পায় এবং সে 8% নম্বর কমের জন্য অকৃতকার্য হয়, তাহলে কোন ছাত্র তাহলে সর্বোচ্চ কত নম্বর পেতে পারে? তাহলে দেখো কোনো পরীক্ষায় মোট নম্বরের মধ্যে 460 পেল, 460 পেলে পাশ করে, কিন্তু ছাত্রটা পেল 368 নম্বর, এবং সে কি হলো, ফেল করলো। এতে কত নম্বরের জন্য ফেল করলো, 8% নম্বর কম। তার মানে এই গ্যাপটা আমাকে দেখতে হবে কত নম্বরের জন্য সে ফেল করলো। তাই 10-এর থেকে 8 বিয়োগ করলে হবে 2, হাতে হলো 1, 16 থেকে 7 বিয়োগ করলে 9, 4 4 মিলে গেল। এই যে 92 পেলাম আমরা গ্যাপ, এই গ্যাপটার মান 8% নম্বর কম পেয়েছে, এই জন্য অকৃতকার্য হয়েছে, যার ভ্যালু 92। তাহলে 1%-এর ভ্যালু আমরা এখান থেকে বের করবো 92/8। আমাকে বলছে কোন ছাত্র তাহলে সর্বোচ্চ কত নম্বর পেয়েছে, মানে ফুল মার্কস, মানে 100। 4 দোকানে 8, 4 25 100, 2 দিয়ে কাটো, 4 দোকানে 8, 1, 6 দোকানে 12, তাহলে আমাকে 46কে 25 দিয়ে গুণ, 4 25 100, 6 25 150, 150 0, 4 25 110, 1, 4 25 110, 15, 115, 1150। পরেরটা সিম্পলিফিকেশন দেওয়া রয়েছে 94008 ভাগ রুট ওভার what চিহ্ন, মানে এই জায়গাটা আমি এক্স ধরে নিলাম, যার মান 336। এখান থেকে আমাকে ফাইন্ড আউট করতে বলছে এক্স এর ভ্যালু কত। তাহলে একে আমরা এইভাবে লিখতে পারি 9408 divided by root x equal to 336। এখন তোমাকে কাটাকাটি করতে হবে। দেখো 4 8 32, 1 8 দোকানে 16, 8 5 8 8 দিয়ে কাটাকাটি যায়, 4 8 32, 33 32 গেলে 1, 8 দোকানে 16, 8 দিয়ে কাটাকাটি করি, 8 8, 9 থেকে 8 গেলে হলো 1 14, 8 8 6 60, 7 8 56, 48, তাহলে 6 8 48 গেল। এবার 14 দিয়ে কাটাকাটি করো, 3 14 42, 8 14 112, 12, 8 14 112, 5, 4 14 56, 3 দিয়ে কাটলে 3 দোকানে 6, 2 24, তার মানে আমি পেলাম root x is equal to 28। আমাদের এক্স এর মান দরকার, তাহলে উভয় পাশে বর্গ করতে হবে, তাহলে এক্স ইকুয়াল টু 28-এর স্কোয়ার 784, অপশন সি। একটি ট্রেন 36 কিলোমিটার পার ঘন্টা বেগে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে 10 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটি 55 মিটার দৈর্ঘ্য একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? ট্রেনের স্পিড দেওয়া রয়েছে তার 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটা কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসি। কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে আনলে 5/18 দিয়ে গুণ করবো, এত মিটার পার সেকেন্ড, 18 দোকানে 36, 5 দোকানে 10 মিটার পার সেকেন্ড। আর ট্রেনটা 10 সেকেন্ডে একজন ব্যক্তিকে অতিক্রম করে, আর ব্যক্তিকে অতিক্রম করা মানে কি ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে এখান থেকে আমি ট্রেনের লেন্থ বের করতে পারবো। ট্রেনের লেন্থ হবে ডিস্টেন্স স্পিড ইন্টু টাইম, তাহলে স্পিড হলো 10 মিটার পার সেকেন্ড আর টাইম হলো 10 সেকেন্ড। এটা হলো ট্রেনের লেন্থ, তাহলে হলো ট্রেনের লেন্থ 100 মিটার। এখন বলছে ট্রেনটা 55 মিটার দৈর্ঘ্য প্ল্যাটফর্মকে অতিক্রম করে, ট্রেন যখন প্ল্যাটফর্ম অতিক্রম করে ট্রেনের দৈর্ঘ্যের সঙ্গে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আমরা অ্যাড করতে হয়, তাহলে 100-র সাথে আর 55 যোগ করতে হবে, 155। এই 155 মিটার দৈর্ঘ্য এখন সে কত সময় অতিক্রম করবে, তার মানে কি আমাদের এটা ডিস্টেন্স, ডিস্টেন্সকে গতিবেগ দিয়ে ভাগ করলে টাইম পাবো আমরা। ট্রেনের গতিবেগ তো ফিক্স, সেটা হলো 10, ভাগ করলে হবে 15.5 গেল 15.5, তাহলে 15.5কে আমি লিখতে পারি 15.5 এত সেকেন্ড, তাহলে অপশন বি। এই কোশ্চেনগুলি এই পরীক্ষায় এসেছিল, এগুলো সলভ করে যারা পরীক্ষা দিয়েছো তারা মিলিয়ে নাও, দেখো তোমাদের কত স্কোর আসছে, কোথায় কোথায় ভুল হয়েছে। তবে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরদিন এই ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।